হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি কিন্তু আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এইদিকে কিন্তু সকালবেলা রান্না করছি, আর ছেলে গেছে পড়তে, আর এইদিকে মিস্ত্রিরাও কাজ করছে। তো ছোট জায়গায় এতটা অসুবিধে হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো এদিকে করছি চচ্চড়ি করছি, ঢেঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর ওইদিকে মাছের তরকারি করছি। আর এইদিকে দেখো বন্ধুরা, মিস্ত্রিরা কাজ করছে, যেহেতু ভেঙেছে রাবিশগুলো বেরিয়েছে, রাবিশগুলোকে তুলে এই দিকটায় সরিয়ে রেখে দিচ্ছে। আর আমাদের জায়গাটা অনেকটাই ছোট, তো ছোট জায়গার মধ্যে রাবিশ রাখবে কোথায়, ইট রাখবে কোথায়। আর এইদিকে দেখো, এই যে পড়ে চলে এসেছে, ছেলেকে দিয়ে দিয়েছি ছাতু। আর এইদিকে বরমশাইয়ের খাবার বেড়ে রেখে দিয়েছি, ছেলে ছাতু খাচ্ছে। আর বিছানাটাকে দেখো পরিষ্কার করে রেখে দিয়েছি। একটা ঘরের মধ্যে তো ছুটে এসে বিছানায় বসা হচ্ছে, বিছানাটা পুরো ঘেটে যাচ্ছে। আর এদিকে দেখো রড এসছে, তো রড মিস্ত্রিরা এখন রডগুলো গুছিয়ে দিচ্ছে। যেহেতু বিকেল হয়ে গেছে, দুপুর থেকে আর ভিডিও করিনি। আর এখানটায় সিমেন্ট রাখবে বলে এখানটায় রেখে দিয়েছে ইটগুলোকে সাজিয়ে। আর কিছু রড বাঁধা হয়েছে, কালকে যেহেতু পড়বে কলমের ঢালাইটা পড়বে, তো কিছু রড বাঁধা হয়েছে, কিছু রড বাঁধা হয়নি। আর এদিকে গোছগাছ চলছে, আর একটু ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে আজকের। আর কি করব, ওয়েদার সব দিকে তো সমান নয়, ঘরে একটু জলও জমে গেছে। আর কালকে বালি সিমেন্টটা পড়লেই কালকের কলমের ঢালাইটা হবে। তো কলমের দেখো এখানে মানে গাড্ডা খোলা হয়ে গেছে, আর এদিকে বৃষ্টি হয়েছে, একটু জলও জমে গেছে গাড্ডার মধ্যে। দেখো আমাদের ঘরের পেছনটা অনেকটাই জায়গা, পুরো দেয়ালটা ভেঙে ফেললে একটু হয়তো জায়গা পেতাম, কিন্তু পুরো ভেঙে ফেলা তো সম্ভব হচ্ছে না। যেটুকু পারছি ভগবানের কৃপায় তো সেটুকু করেই উঠতে হবে, কিছু করার নেই বন্ধুরা। তো আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করো বন্ধুরা, এইটুকুই বলবো। আর বড়রা আশীর্বাদ করো বন্ধুরা, যাতে করে উঠতে পারি, কি বলবো তোমাদেরকে। আর এই ঘরের সামনের দেয়ালটা একটু ভাঙা হবে, ভেঙে আর একটু মানে এই ঘরটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়া হবে। এই যে সামনের গেটটা খোলা হবে, এগুলো কাজ অনেকটা একটু বাকি আছে, মিস্ত্রিরা কিছু কিছু করে করছে। আর এই যেগুলো বাঁধা আছে এগুলো সব ওনারা গোছাচ্ছে এখন।
তো মিস্ত্রিটা সব চলে গেছে, গিয়ে ঘরে তালা টালাগুলো মেরে দিলাম, জিনিসপত্রগুলো কিছু গুছিয়ে নিলাম, নিয়ে সন্ধে দিয়ে এখন বসে পড়েছি ছেলেকে কিন্তু পড়াতে। ও এখন এই যে পড়ছে, আমি এই যে বসে আছি বন্ধুরা। আর আজকে রাতে দেখি কি রান্না করা যায়। তো ও জায়গাটা এতটা সরু, তো রান্না করতে প্রচুর অসুবিধা হচ্ছে, তো কিছু করার নেই, সব কিছুই মানিয়ে গুছিয়ে নিয়েই করতে হবে। তো এই যে দেখো বন্ধুরা, জায়গাটা এতটা সরু, তো এই যে এইটার মধ্যে দাঁড়িয়ে, আর অনেকটাই উঁচু, তো এইভাবে দাঁড়িয়েই রান্না করতে হচ্ছে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আজকের মতো টাটা, বাই বাই।